হচ্ছে যেটা ব্লক থেকে গেছে, সব স্টাফরা আছে। এই প্রোগ্রামটার আজকে সমাপ্তি হবে। গত সতেরো তারিখ থেকে যে প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম সেটার আজকে সমাপ্তি হচ্ছে এবং সেই সমাপ্তিটা আমরা গত সাত মানে ছদিনের মধ্যে কী কী অ্যাক্টিভিটি করেছি সেগুলোই আমরা আজকে রেজলিউশনের মধ্যে নোট করব যে আমরা এই এই করেছি, আমরা রাস্তাঘাট পরিষ্কার করেছি, আমরা জিপি অফিস পরিষ্কার করেছি এবং সেটা আপনারা দেখেওছেন, সব ভিআইপিরাও ছিল, সেই মধ্যে মেম্বাররা ছিল, আমরা অফিস স্টাফ ছিলাম, ব্লক থেকে অফিসিয়ালসরা এসেছিলো, জয়েন্ট বিডিও একদিন এসেছিলেন, উনি নিজে হাতে ঝাঁটা নিয়ে উনি সব ঝাড়ু পরিষ্কার করেছিলেন।
আমার করে দাও, করে দাও। জয় ঘোষ। ঘোষ।
আর এই অ্যাক্টিভিটিগুলো আমরা করেছি, গভর্নমেন্টের যে অর্ডার আছে সেই অর্ডারের ভিত্তিতে আমরা এগুলো সব করেছি, সেটারই আজকের হচ্ছে এন্ড, শেষ। তো ওই জন্য বিশেষ গ্রামসভার মধ্যে দিয়ে আমরা এই আলোচনা করলাম এবং আজকে এটা সমাপ্তি ঘোষণা করলাম। এই দুটোই এজেন্ডা মেনলি আছে। আরেকটা এজেন্ডা পিএমওয়াই আছে, তো পিএমওয়াইটা আমার বিশেষ জানা নেই, পিএমওয়াইটা
আমার নামটাই স্পেল করতে পারছো না।
পিএমওয়াই এজেন্ডা একটা আছে। তবে একটা জিনিস হচ্ছে, আমরা যে প্ল্যানটা বানাতে যাচ্ছি প্ল্যানটা কিন্তু মানে আমরা যে জিপিতে বসে স্টাফরা মেম্বাররা বসে বানিয়ে দিলাম সেটা না, প্রত্যেক সদস্য এবং প্রত্যেক মেম্বার এবং সেই গ্রামের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আইসিডিএস কর্মী সবারই পার্টিসিপেশনটা কিন্তু খুব দরকার, যেটা আমাদের ওই ট্রেনিংয়েও হয়েছে।
J O Y বলো Ghosh, G H G H O S H.
আর প্রত্যেক সেক্টর থেকে তাদের ডিমান্ড অনুযায়ী বিভিন্ন স্কিম আসবে, সেই স্কিমগুলো আমরা আলোচনা করব। মেম্বাররা তাদের এলাকায় কোনগুলো সুবিধা, কোনগুলো অসুবিধা, কী প্রবলেম সেগুলো তুলে ধরবে।
না না, পরিষ্কার করে
ব্যানার ব্যানার
হ্যাঁ, ব্যানার ওইটা নিচ্ছি, ওই যে পরিচ্ছন্নতাই ওটা দিয়ে
মানে আমাদের যে ব্যানারটা, স্বচ্ছতা ব্যানারটা কই, বড় ব্যানারটা।
এই তোমরা সবাই নিচে আসো, নিচে গিয়ে দাঁড়াও। হ্যাঁ সুজিত। হ্যাঁ।